আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মোবাইল ফোন ব্যবহার করে সহজেই একটি ইমেল পাঠানো যায়। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনি নিজেই ইমেল পাঠাতে সক্ষম হবেন। সবার প্রথমে আপনার ফোনে জিমেল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনার ফোনে জিমেল অ্যাপসটা ওপেন হয়ে গেলে এই নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, দেখুন পেন্সিল আইকন বানানো আছে আর পাশে লেখা আছে কম্পোজ। এটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে এরকম একটা পেজ আসবে, এইখানে আপনার জিমেল আইডিটা দেখতে পারবেন। আর টুর জায়গায় ওই ইমেল আইডিটা দিতে হবে আপনি যাকে ইমেল পাঠাতে চান। তো আমি একজনকে ইমেল পাঠাবো, তো আমি এখানে ওনার ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি। এইখানে আমি একটি ইমেল আইডি দিয়ে দিলাম, আপনিও যাকে ইমেল পাঠাবেন টুর জায়গায় ওনার ইমেল আইডিটা দিবেন। দেওয়ার পর এখন আপনাকে দিতে হবে সাবজেক্ট। এখানে দিতে হবে সাবজেক্ট। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে বাংলায় ইমেল পাঠাতে পারবো কি না, তো আমি আজকে আপনাদেরকে বাংলায় ইমেল পাঠিয়ে দেখাবো। তো সাবজেক্টের জায়গায় আপনাকে দিতে হবে আপনি কি বিষয়ের উপরে ইমেলটা পাঠাচ্ছেন। সাপোজ ধরুন আমি এখানে লিখে দিচ্ছি, সাবজেক্টের জায়গায় আমি লিখে দিলাম একজন সে গ্রাফিক্স ডিজাইনার, আমি যার ইমেলটা পাঠাচ্ছি, একজন সৃজনশীল গ্রাফিক ডিজাইনার ফ্রিল্যান্সার প্রজেক্টের জন্য প্রস্তুত। এটা হলো ইমেলের সাবজেক্ট লাইন, ঠিক আছে। এখন আপনাকে এখানে দিতে হবে বডি। এখানে আপনি আরো কি কি লিখতে চান। সাপোজ আমি এখানে আরেকটি লিখে দিচ্ছি বডিতে। এইখানে আমি এইভাবে লিখে দিলাম, দেখুন বাংলাতেই লিখে দিলাম এটা, আপনারাও এইভাবে লিখে দিতে পারবেন। আপনার যেটা পেশা থাকবে আপনি সেই পেশা অনুযায়ী এখানে এইভাবে করে লিখে দিবেন বডিতে যা যা লিখতে চান। আর এখানে একবার চেক করে নেবেন আপনি যাকে ইমেল পাঠাবেন তার ইমেল আইডিটা ঠিক আছে কিনা। আর সাবজেক্ট লাইনটা ভালো করে লিখে দিবেন। আপনি যাকে ইমেল পাঠাবেন সাবজেক্ট লাইনটাই সবার প্রথমে চোখে পড়বে। তারপর এখানে বডিতে দেখে নেবেন আপনি যেভাবে লিখতে চান, অল্প সাজিয়ে গুছিয়ে লিখে দিবেন। লেখার পরে এখান থেকে কিন্তু আমাদের এখানে কাজ শেষ, এইভাবে আমরা লিখে দিলাম। লেখার পরে এখন এখানে উপরে দেখুন সেন্ড বোতাম আছে, এখানে সেন্ড আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমাদের ইমেলটা সেন্ড কমপ্লিট হয়ে গেছে। এখন দেখার জন্য এখানে দেখুন 3 লাইন পাবেন, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন একটা অপশন আছে সেন্ড, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনি যে ব্যক্তিকে ইমেল পাঠাবেন সেই ব্যক্তির পুরো ডিটেলস। এখন আমরা এই ইমেলটা সেন্ড করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।